হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সত্য বল, সুপথে চল। আজকে আমরা পথশিশু এবং অসহায় মানুষদের জন্য পোশাক কেনার জন্য আসছিলাম বঙ্গবাজারে। সো আপনারা আমাদের সাথেই থাকুন, কি কি কিনি দেখতে থাকুন। ধন্যবাদ।
প্রথমে আমরা বাসা থেকে বের হইলাম। বাসা থেকে বের হয়ে বঙ্গবাজারে যাওয়ার উদ্দেশ্যে বের হইলাম। এরপরে ওখানে গেলাম। যাওয়ার পর প্রথমেই আমরা ঢুকলাম হচ্ছে ছোট বাচ্চাদের জামা কাপড় কেনার শোরুমে, যেখানে একদম 0 এবং 2 থেকে 12 বছরের বাচ্চারা জামা কাপড় পরতে পারবে। এমন দোকানে গিয়ে আমরা বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য প্যান্ট কিনেছি, জামা কিনেছি এবং ছোট ছেলে বাচ্চাদের জন্য জামা প্যান্ট কিনলাম। দোকানদারের সাথে অনেক কথা বললাম, দামাদামি করলাম। ইতিমধ্যে এক ভাই আসছে, ভাই এসে বলতেছে তোমাদের ভিডিও করা যাবে না। পরে আমি বললাম যে না, আমরা তো আসলে ইউটিউবের জন্য ভিডিও করতেছি। পরে বললো আচ্ছা ঠিক আছে করো। দোকানদার অবশ্যই ভালো ছিল। দোকানদারকে বললাম যে আমাদের কিছু ডিসকাউন্ট করে দিয়েন, কারণ আমরা এই জিনিসগুলা নিয়ে এবং এটা পথ শিশুদের জন্য করতেছি। প্রথম অবস্থায় তো দোকানদার মোটামুটি ভালো দামই ধরেছিল। তো আমি ওনাকে বুঝাইলাম যে ভাইয়া, এটা তো আমরা ব্যবসার জন্যও নিচ্ছি না এবং আমরা এটা নিজেরা ইউজ করব সেটার জন্যও না, আমরা আসলে এই জিনিসগুলো পথ শিশুদের জন্য কিনতেছি। পরে আমাদের কথাটা শুনে দোকানদার অনেক মানবিক ছিল, তিনি কিছুটা ডিসকাউন্ট করে দিলেন ওনার ম্যানেজারকে বলে। সো ডিসকাউন্ট করে দেওয়ার পর যে টাকাটা আসলো আমরা দোকানদারকে দিলাম। এই যে এখন যে লোকটি দেখতে পাচ্ছেন, তিনি আমাদের কাছে বলতেছে ভিডিও করা যাবে না। পরে আমরা বললাম যে না, এটা তো ইউটিউবের জন্য ভিডিও করতেছি। পরে বললো আচ্ছা ঠিক আছে করেন। সো আমরা কাপড় সব বান্ধায় নিয়ে দাম টাম দিলাম, দাম দিলাম। এরপর হচ্ছে ট্রাউজার কেনার জন্য ট্রাউজারের দোকানে গিয়েছিলাম, গিয়ে ওখান থেকে ট্রাউজার কিনলাম। মোটামুটি 20 পিস ট্রাউজার কিনেছি, ছোট এবং বৃদ্ধ মানুষরা পরতে পারবে, যেটা সাধারণত ব্যবহার করে মানুষ, সেগুলো কিনলাম। এরপরে এই দোকান থেকে এগুলা নিয়ে আমরা বের হইলাম। বের হয়ে ওনাকে জিজ্ঞেস করলাম ভাইয়া ভালো পাঞ্জাবি পাওয়া যাবে কোথায়? তিনি আমাদের বললেন যে পাশের মার্কেটে ভালো পাঞ্জাবি পাওয়া যাবে, আপনারা ওইখানে যান। সো আমরা বের হইলাম, হালকা বৃষ্টি পড়তেছিল, বৃষ্টির মধ্যে থেকে বের হয়ে রওনা দিলাম। এখানে আরেক দোকানে আসলাম, কারণ আমাদের টি শার্ট কেনা বাকি ছিল। আমরা ভেবেছি যে অনেক মানুষ আছে, ছোট বাচ্চা এবং অনেক রিক্সাওয়ালা মামারা থাকেন, অনেক সময় ছেঁড়া গেঞ্জি বা টি শার্ট পরে থাকে বা অনেক রাস্তায় শুয়ে থাকে যাদের কোনো পোশাকই থাকে না। সো সেজন্য আমরা এখান থেকে টি শার্ট কিনলাম। টি শার্ট কিনে আমরা আসলাম মুরব্বী মানুষের জন্য, যারা মুরব্বী অনেক কষ্ট করে রাস্তায় রিক্সা চালায় এবং রাস্তায় কাজ করে তাদেরকে আসলে দেওয়ার জন্য পাঞ্জাবির একটা শোরুমে আসলাম। আসার পর যদিও আমরা পাঞ্জাবি দেখি নাই, পাঞ্জাবি না দেখে আমরা কাতুয়া দেখলাম, কারণ কাতুয়াগুলা অনেক ভালো লাগতেছিল আমার কাছে। এটাকে কাতুয়া বলে কিনা আমি জানি না, ও সরি, এটা কাতুয়া না, এটাকে আসলে ফতুয়া বলে। আমার কাছে কাপড়গুলো অনেক ভালো লাগতেছিল। পরে দোকানদারের সাথে কথা বললাম যে ভাইয়া, আমার আসলে কিছু ফতুয়া দরকার, এগুলা হচ্ছে আমরা মানবিক কাজের জন্য ব্যবহার করব, সো একটু দাম কম ধরে আমাদের কাছে বিক্রি করেন। পরে দোকানদার আমার কথা বুঝলো, বুঝে উনি হচ্ছে পাইকারি যথাসম্ভব ওনার ধারা ডিসকাউন্ট করে দেওয়ার উনি আমাদেরকে মোটামুটি ভালো দাম কমিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন। পরে ওখান থেকে আমরা কিছু কাতুয়া নিলাম, নিয়ে দোকানদারকে বিল দিলাম। বিল দিয়ে আমরা ওখান থেকে বাসায় আসার উদ্দেশ্যে বের হইলাম। যাই হোক, আজকে মোটামুটি অনেকগুলা জিনিসই কিনেছি, ভিডিও বড় হয়ে যাবে যার কারণে আসলে সম্পূর্ণভাবে দেখাইতে পারলাম না। অনেকগুলা জিনিস আছে যে ভিডিও বা যে কাপড়গুলো দিয়ে আমরা পরবর্তীতে ভিডিওগুলো করব। আপনারা ধারাবাহিকভাবে ভিডিও পাবেন এবং দেখতে পারবেন যে আসলে আমরা কি কি কিনেছি। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।